প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জাস্ট আজকে একটা ভিডিও ভ্লগ দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা চিপস নিয়ে ব্যবসা করে থাকেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলে থাকি যে চিপস আপনি আমাদের এক প্যাকেট চিপস নিলে বাজারে যে চিপসগুলো পাওয়া যায় আপনি প্রায় 5 থেকে 10 প্যাকেট চিপস কিন্তু আপনি বাড়িতে ভেজে গরম গরম কিন্তু আপনি খেতে পারবেন। তো তার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে চুলায় প্রায় 150 গ্রাম মতন তেল দেওয়া হয়েছে এবং এই চুলাতে তেলটা একটু গরম হওয়ার জন্য সময় দেওয়া হয়েছে এবং এই চিপসগুলো ভাজা হচ্ছে। তো এক প্যাকেট চিপসে কতটুকু চিপস হবে, এই এক প্যাকেট চিপস আমরা যেটা বিভিন্ন প্যাকেজের সঙ্গে দিয়ে থাকছি সেটাতে কতটুকু চিপস হবে এইটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এবং বাজার থেকে পাশাপাশি আমরা কিছু চিপস কিন্তু কিনেও এনেছি। বাজার থেকে পাশাপাশি আমরা 5 প্যাকেট চিপস কিন্তু কিনে এনেছি। সেই চিপসটাতে কতটুকু চিপস হবে এবং কিভাবে আপনারা গরম গরম এই চিপসটা ভেজে খেতে পারবেন আমরা কিন্তু দেখাচ্ছি। তো চিপস ভাজা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চিপসের ভাজা চলছে। আস্তে আস্তে করি, আস্তে আস্তে করি, সমস্যা নেই, আস্তে আস্তে করি চিপস ভাজা চলছে। এরকমের আপনারা প্রয়োজন মতন তেল দিয়ে, আপনার প্রয়োজন মতন তেল দিয়ে, প্রয়োজন মতন তেল দিয়ে কিন্তু আপনারা চিপসগুলো এরকমের আস্তে আস্তে করে এরকমের নেড়ে চেড়ে এরকমের একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে কিন্তু আপনারা এরকমের 5টি 10টি চিপস দিয়ে তেলে আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু আপনারা চিপসগুলো উঠিয়ে ফেলবেন। লক্ষ্য রাখবেন, চিপস যখনই একটু সাদা কালার থেকে একটু বাদামি কালারের দিকে যাবে তখনই কিন্তু আপনি চিপসগুলো কিন্তু আপনি কিন্তু এটা তুলে ফেলবেন, কারণ তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এটার জন্য চিপসগুলো যখন একটু বাদামির দিকে যাবে তখনই কিন্তু আপনি বেশি চিপস দিবেন না, এরকমের 5টা করে চিপস দিবেন ভিতরে, 5টা 6টা করে চিপস দিয়ে আপনি এই যে গরম তেলে, মানে খুব গরম না, মানে মোটামুটি গরমের, অর্থাৎ 2 থেকে 3 মিনিট তেলটা আঁচে রেখে তারপরে কিন্তু আপনি চিপসটা আস্তে আস্তে দিবেন এবং আস্তে আস্তে এরকম নাড়তে থাকবেন। তেল যত গরম হবে তত অল্প সময় কিন্তু আপনাকে উঠিয়ে ফেলতে হবে। তেল যত গরম হবে তত অল্প সময় কিন্তু আপনাকে উঠিয়ে ফেলতে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের প্যাকেটের মাত্র 3বার ভাজার পরে কি পরিমাণ চিপস আমাদের অলরেডি হয়ে গেছে। আমরা আবারও যে চতুর্থবার 4টি করে 5টি করে চিপস আমরা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 4-5টি করে চিপস দিয়ে দেওয়া হচ্ছে এবং চিপসগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। 4টি 5টি করে চিপস দেওয়া হচ্ছে, চিপসগুলো ভাজা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি প্রায় 4 থেকে 5 বার চিপস ভাজা হয়ে গেল। দেখি আমি একটু ট্রাই করি যে চিপস কিভাবে আরো দ্রুত আমরা কাজটি শেষ করতে পারি। তো দেখছেন যে অলরেডি কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু চিপস কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এবং এটা যত আপনি একটু নাড়াচাড়া করতে হবে, কারণ এক জায়গাতে যদি আপনার চিপসটা থেকে যায় তাহলে কিন্তু আপনার চিপসটা এটা কিন্তু আপনার দেখা গেছে যে পুড়ে যাবে। এটার জন্য আপনি চিপস দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে এবং চিপস নাড়াচাড়া করেই উঠিয়ে ফেলতে হবে।
আমার বোধহয় ভাজাটা একটু খুব ভালো হচ্ছে না, কারণ আমি রেগুলার করি না। রেগুলার যারা করে, আপনি অর্থাৎ আমি আজকে করছি, কালকে করতে গেলে আমারটা একটু বেশি ভালো হবে আশা করছি। তো তেলটাও একটু, যখন তেলটা একটু বেশি গরম হয়ে যাবে তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে একটু চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। যখন তেলটা একটু বেশি গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে কিন্তু আপনারা এটা সুন্দর করে করতে পারবেন। আমরা আজকে আপনাদের জাস্ট যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এক প্যাকেট চিপসে কতটুকু চিপস হবে, কতটুকু চিপস হবে, এবং আপনি যখন এটা কিন্তু গরম গরম খেতে পারবেন, এটা আপনারা কিন্তু গরম গরম খেতে পারবেন। আর যারা আপনারা দেখা গেছে যে বাইরে থেকে চিপস কিনে খান, সেটা কিন্তু আপনার পোড়া তেলে ভাজা হবে, পোড়া তেলে ভাজা হবে। আর এইটা কিন্তু আপনি এরকম দেখেন, আমরা যে পরিমাণ তেল দিয়েছি এই তেলটা কিন্তু এখনো কিন্তু কড়াইতেই রয়ে গেছে। তেলটা কিন্তু দেখেন আপনি এখানে দেখছেন যে আমরা প্রায় 150 গ্রাম তেল দিয়েছিলাম, 50 গ্রাম তেলও কিন্তু এখনো ইউজ করা হয়নি। তা আমরা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন যে এইখানে দেখেন 10 টাকার একটা চিপস খুললাম, এই দেখেন 10 টাকার একটা চিপস এক প্যাকেট খুললাম, এই যে আপনাদেরকে চিপস দিয়েছে। এই দেখেন 10 টাকার আর এক প্যাকেট চিপস খুললাম আমরা, এই যে 10 টাকার আর এক প্যাকেট চিপস আমরা খুললাম, দেখেন এই যে 10 টাকার 2 প্যাকেট চিপস খুলেছি। এই দেখেন 10 টাকা দামের আমরা 3 প্যাকেট চিপস খুলেছি। এই দেখেন 10 টাকার আমরা 4 প্যাকেট চিপস খুলেছি। এই দেখেন 10 টাকার আমরা 5 প্যাকেট চিপস খুলেছি। এই যে 5 টাকার চিপস, 5 টাকার চিপস আপনাদের সামনে খুললাম। এই দেখেন 50 টাকা সমপরিমাণ চিপস, দেখেন এখানে 50 টাকা সমপরিমাণ চিপস কিন্তু এখানে হয়ে গেছে। এটা গরম গরম স্বাস্থ্যসম্মত তেলে ভাজা হয়েছে, এটা কিন্তু পুরা তেলে ভাজা হয়েছে। এটার মধ্যে আমরা এখন মশলা বানিয়ে সেই মশলাটা এটা উপরে দিয়ে পরিবারের সবাই মিলে কিন্তু আমরা গরম গরম এখন এই চিপসটা খেতে পারবো। আমরা সেমাই দিয়ে, নুডলস দিয়ে, চিপস দিয়ে আমরা কিন্তু বিভিন্ন রকমের প্যাকেজ করে থাকি। এবং আপনারা চাইলে চিপস আমাদের কাছ থেকে 20 কেজির বস্তা চিপস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন আকৃতির চিপস আপনারা আমাদের কাছে পাবেন। সেই চিপসগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে এরকমের মশলা দিয়ে বাড়িতে স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা কিন্তু ভেজে খেতে পারবেন। পরিবারের সবাই মিলে গরম গরম চিপস কিন্তু আপনারা ভেজে খেতে পারবেন। তো এই যে আমাদের এক প্যাকেট চিপসে কতটুকু চিপস হয়, বাজারে 5 প্যাকেট চিপসে কতটুকু চিপস হয়, সেই বিষয়টা আপনাদের জানাবার জন্য আজকের ভিডিওটি এইভাবে আপনাদের সামনে করা। তো আশা করব যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। Mobile number 017।
302613397 অথবা 01896171474 অথবা 01710652707। Sharif trade international কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।